এখান থেকে ক্যামেরা রাখবো, এখান থেকে ক্যামেরা রাখবো। ওয়েদারটা খুব সুন্দর আজকে। কত কাছ দিয়ে ঈগল পাখি ঘুরে বেড়াচ্ছে দেখো। ওপরে দেখো একবার, দেখো পাখিগুলো দেখো কিরকম ঘুরে বেড়াচ্ছে দেখো।
বেনারস, যা বারাণসী বা কাশী নামেও পরিচিত, ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের এটি অবস্থিত হয়েছে। একে ভারতের আধ্যাত্মিক রাজধানীও বলা হয়। এটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক কেন্দ্র। আর হাত জোড় করে থাকা এই ভাস্কর্যযুক্ত ঘাটটি হলো নমো ঘাট। বেনারসের এটি একটি প্রধান পর্যটন কেন্দ্র বলা যেতে পারে। ঐতিহ্যবাহী নীতি বজায় রেখে আধুনিকতার সাথে তৈরি হয়েছে এই ঘাটটি। পর্যটকদের জন্য অত্যাধুনিক সুযোগ সুবিধাযুক্ত। এটিতে সজ্জিত রয়েছে ক্যাফেটেরিয়া এবং খেলাধুলো করার প্ল্যাটফর্ম এবং কাশীর ঐতিহ্য প্রদর্শনকারী দেওয়ালে আঁকা চিত্রকর্ম। এটির উদ্বোধন করেছেন ভাইস প্রেসিডেন্ট শ্রী জগদীপ ধনকর 15ই নভেম্বর 2024 সালে। সূর্যকে অভিবাদন জানিয়ে হাত জোড় করে রয়েছে এই ভাস্কর্যগুলো। এটির একটি হচ্ছে 25 ফুট লম্বা আর একটি ছোট 15 ফুট লম্বা। এই ঘাটটিতে জল অভিযান, হাঁটা, ব্যায়াম এবং যোগব্যায়ামের জন্য জায়গা রয়েছে।